আসার আগে আমার সাজিদ ভাই বলতেছে, ভাই এটা আমার এলাকা, এই এলাকায় ভাই আজানটা আমার দেওয়া লাগবে।
আসার আগে আমার ভাই বলতেছে, ভাই এটা আমার এলাকা, এই এলাকায় ভাই আজানটা আমার দেওয়া লাগবে।
আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। তো সাজিদ ভাই যেহেতু বলছে, আমার ভাইও বলছে, দুই পাশে দুই ভাই বলছে, এখন এখানে ছুটার কোনো কায়দা নাই, ঠিক না ঠিক বলেন?
করেন। সাজিদ ভাই যেহেতু বলছে, দুই পাশে দুই ভাই বলছে, ঠিক না ঠিক বলেন?
তো আজানটা আমি দিতে পারি, তবে একটা শর্ত আছে।
তো আজানটা আমি দিতে পারি, তবে একটা শর্ত আছে।
শর্ত কি বলবো?
শর্ত কি বলবো?
একটু জোরে আল্লাহু আকবার বলতে হবে।
একটু জোরে আল্লাহু আকবার বলতে হবে।
এতক্ষণ পরে, এখন অনেকে এতক্ষণ চুপচাপ ছিলেন, বলেন না, কিন্তু এই শেষ সময়ে একটু আল্লাহু আকবার বলতে রাজি আছেন আপনারা?
এতক্ষণ পরে, এখন অনেকে চুপচাপ ছিলেন, শেষ একটু আল্লাহু আকবার বলতে রাজি আছেন?
সবাই রাজি আছেন?
সবাই রাজি আছেন?
একটু বলি তো কিভাবে?
একটু বলি তো কিভাবে?
মদিনার মাটির একটা স্লিপ লেখা দিয়ে গেছিল আগে।
ও তার আগে হলো ও মদিনার মাটিরে, যে গজল গাওয়ার পরে আল্লাহ আমারে বাইতুল্লাহ দেখার তৌফিক দিছে, মদিনা দেখার তৌফিক দিছে, ওই গজলটা কি গাবো?
ও তার আগে হলো ও মদিনার মাটি, যেই গজল গাওয়ার পরে আল্লাহ আমার বাইতুল্লাহ ওই গজলটা কি গাবো?
সবাই রাজি? সবাই রাজি? সবাই শুনবেন?
সবাই শুনবেন?
আল্লাহ তো গাওয়াই লাগবে।
আল্লাহ তো গাওয়াই লাগবে।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যন্ত্রণা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আল্লাহ সবাই বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিক, আমিন। এবার আজানটা যেহেতু ভাই বলছে, জোরে কোন মারহাবা। মারহাবা। আমার ভাই নামটা জানি কি?
নুর আলামিন ভাই দানও করছে আজকে, আর আমার গজল শুনে পাঁচশো টাকা পুরস্কার দিয়ে দিচ্ছে।
দানও করছে আজকে
জোরে কর মারহাবা, এত আস্তে মারহাবা, জোরে কর মারহাবা।
মারহাবা।
আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। এখন আমার ভাইয়ের আবদার আর আমার সাজিদ ভাইয়ের আবদার শেষ হলো আযান।
আমার সাজিদ ভাইয়ের আবদার শেষ হলো আযান।
আমার ভাই বলছে কয়েক লাইন হলো দেওয়া লাগবে। তো এখন আপনাদের আযান শুনে মানে আল্লাহু আকবার কেমনে দিবেন এটা বুঝে এরপর আমি আযান দেবো।
কয়েক লাইন হলো দেওয়া লাগবে। আযান শুনে আল্লাহু আকবার কেমনে বুঝ, এরপর আমি আযান দেবো।
আপনার আল্লাহু আকবার শুনে আমি আমার একটু জোশ খাইব, জোরে কোন ঠিক না বেঠিক?
আপনার আল্লাহু আকবার শুনে আমি আমার একটু জোশ খাই, বুঝতে ঠিক না বেঠিক?
দেখি তো তাহলে প্রত্যেক লাইন বলবো আল্লাহু আকবার বলবেন, বলবেন তো?
আল্লাহু আকবার বলবেন তো?
বলবেন?
বলবেন রেডি সবাই?
রেডি সবাই? কেমন জোরে কেমন ইমানের আওয়াজটা দিবেন একটু জোরে বলুন তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ আজকে দি প্রথমে এই আওয়াজ পাইলেছে অনেক বেশি, আলহামদুলিল্লাহ কোন খুশি হয়ে গেলাম।
আল্লাহ আজকে অনেক বেশি, আলহামদুলিল্লাহ কোন খুশি হয়ে গেলাম।
আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। তাহলে দিমু আযান, কার উবাইদুল্লাহ রহমতুল্লাহ কি আযানটা দিতেন, আর এই আযান আমি গারে হারাই গিয়ে দিছি।
কবুল করো জোরে কোন আমিন। দিমু আযান কার উবাইদুল
আল্লাহু আকবার।
আমি গারে হারাই গিয়ে দিছি।
গারে হারাই আল্লাহ আমার নিচে যেখানে কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম, তো উঠতে উঠতে যাব, তার মধ্যে দেখি একটা মসজিদ, মসজিদে বেলাল।
গারে হারাই আল্লাহ আমার কোরআন নাজিল হয়েছে সর্বপ্রথম। তো উঠতে যাবো, তার মধ্যে দেখি একটা মসজিদ, মসজিদে বেলা।
তো গেলাম, যাওয়ার পরে দেখি আমাদের ওই মসজিদ ইমাম হলো আমাদের বাংলাদেশের, আলহামদুলিল্লাহ।
তো গেলাম, যাওয়ার পরে দেখি আমাদের ওই মসজিদ ইমাম হলো আমাদের বাংলাদেশ, আলহামদুলিল্লাহ।
তা আমার চিনছে, আমার চিনা কয় ভাই আজকে আযান তো আপনি দিবেন, জোরে কোন মারহাবা।
দিবেন জোরে কোন মারহাবা।
আমি কই আমি যেহেতু সুযোগ পাইছি এখানে আযান না দিয়ে যাবো না, আমি আজকে এখানে আযান দেবই দেবো।
আমি কই আমি এখানে আযান না দিয়ে যাবো না, আমি আজকে এখানে আযান দেবই দেবো।
আমি শুরু করে দিলাম সেই কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ আযান।
আমি শুরু করে দিলাম সেই
কই মক্কা মদিনা আযান আজকে দেবো না, আজকে বাংলাদেশের আযান আমি মক্কা এসে দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।
আযান আজকে দেবো না, আজকে বাংলাদেশ মক্কা এসে দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ।
তো বাংলাদেশে তো শোনাতে হবে, দিনাজপুর যেতে তা তো বেশি দূর না, ঠিক না বে ঠিক?
বাংলাদেশে শোনাতে হবে, বেশি দূর না, ঠিক না ঠিক?
শ্রী আযান আল্লাহ আমরা গারে হারাই গিয়া তৌফিক যাওয়ার গিয়ে সে আযান দেওয়ার তৌফিক গেছে।
আমরা গারে হারাই গিয়া তৌফিক দাও গিয়ে সে আযান তৌফিক, এই আযানটা আমি যেটা দেই আর কি, কারি উবাইদুল্লাহ রেডিওতে আমরা শুনতাম।
এই আযানটা আমি যেটা দেই আর কি, কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ দিতেন, রেডিওতে আমরা শুনতাম। আল্লাহ কবুল করুক, যার যেমন আছে দশ টাকা দিছে কি হয়েছে লিগা, ঠিক না বে ঠিক?
আল্লাহ কবুল করুক, যার যেমন আছে দশটি হাদিসে কি ঠিক না ঠিক?
যার যেমন আছে উনি তেমন দিবে, ঠিক না?
যার যেমন আছে উনি তেমন দিবে, ঠিক না?
অনেক মানুষ আর দৈনিক পাঁচশো টাকা, উনি দশ টাকা দিবে, কোটি টাকা কিন্তু কম না, যেরকম ঠিক না বে ঠিক?
অনেক মানুষ দৈনিক পাঁচশো উনি দশ টাকা দিবে, কোটি টাকা কিন্তু কম না, যেরকম ঠিক না ঠিক?
তাহলে আমি দোয়া করতেছি ওনার জন্য, কারি উবাইদুল্লাহ রহমতুল্লাহ কবর যেন আল্লাহ জান্নাতের বাগান বানাতেন, যেরকম আমিন।
তাহলে
তাহলে আল্লাহু আকবার বলেন সবাই রেডি?
আল্লাহু আকবার বলেন সবাই রেডি?
আরেকবার বলেন তো আল্লাহু আকবার।
আরেকবার বলতো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر الله أكبر لا إله إلا الله. কেমন লাগছে আযান শুনে? নামাজ পড়লে আরো ভালো লাগবে, ঠিক না বে ঠিক কোন? আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও, জোরে কোন আমিন। খালি আযান শুনলে হবে না, নামাজ পড়তে হবে। আল্লাহ সবাই পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও, জোরে বলেন আমিন। আবারও হাত দিয়ে দিচ্ছে, জোরে কোন মারহাবা। আরে বাবা রে, আজকে এত পুরস্কার ভাই আর দিয়ে না ভাই টাকা পয়সা। আলহামদুলিল্লাহ। রিজন ভাই আল্লাহ কবুল আর মঞ্জুর করেন। এই অনেকে দোয়া চাইছে, এই আমি সবার নাম বলতে পারলাম না, অনেকে অসুস্থ দোয়া চাইছে, অনেকের আব্বা মা নাই তারা দোয়া চাইছে। এখন মোনাজাত হবে শেষ মুহূর্তে। আলহামদুলিল্লাহ।
একশো আপনার বকশিস হিন্দু ভাই
কেন দিছে? আল্লাহু আকবার। আজকের মাহফিলটা তো ইতিহাস হয়ে যাবে, ঠিক না ভাই? আজকে আমি আমার আজকে আমার আযান শুনে একজন হিন্দু ভাই আমাকে একশত টাকা পুরষ্কার দিয়েছে। আহ ভাই আছে এখানে? কই তাহলে কই একশো দিল কেমনে দিল? হ্যাঁ হ্যাঁ বাহির থেকে, বাহির থেকে। হ্যাঁ হ্যাঁ
আপনার আজানের
যাক আলহামদুলিল্লাহ, যে কোনো সাইড থেকে আসে, ঠিক না ঠিক, যে টাকাটা তো কারো হাত থেকে আসছে, এটা মানে।
এই যে আজান শুনে
হ্যাঁ, আযান শুই না উনি আবার দুইশো টাকা পুরষ্কার দিচ্ছে, যখন মারহাবা। না, আমি আর একটু বেশিক্ষণ থাকলে কিন্তু পকেট বেড়ে যাবে, অত দরকার নাই আমার। আমি আজকে মোনাজাত করে দিই, আপনারাও মনে করেন যে আলহামদুলিল্লাহ আমি আজকে এত খুশি হইলাম, দিনাজপুরে মাহফিল আইসা এরকম নজির দেখি নাই যে মানুষ হাজার হাজার মানুষ দাঁড়াই রয়েছে।
আমার প্রতি একটু
আলহামদুলিল্লাহ কোন আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি সবাই। আমার গজল আমার ভাই গায়ে দিছে আগেই।
ওই যে ওই যে ভাই, ওই যে ভাই।
কই ভাই কই? আমার ভাই গাইছেন? এই যে আমার ভাইরা দুইশো টাকা পুরষ্কার, আমার ভাই আমার সাইদি গজল আজকে আগে গায়ে দিছে। কই ভাই কেটা গাইছে? দেন আল্লামা সাইদি গজলটা কেটা গাইছিল ভাই না? এই যে আমি ওনারা পুরষ্কার দিলাম, কারণ উনি তো আমার এই গজলটা গায়ে দিছে আর আমার পছন্দ করছে আল্লামা সাইদি রহমতুল্লাহকে ভালোবাসে, আমি ওনার না ভালোবাসি কেমন? দেন ওনার দেন। আল্লাহ কবুল করেন, জোরে করেন আমিন।